ইতিমধ্যে গেছে, বাকিটাও ঠিক করতে হবে। বাংলাদেশে যারা যেখানে আমাকে ক্ষমতার দাপটে হুমকি দিয়েছে, আব্বাসী আসবে না, আব্বাসীকে আল্লাহ রেখেছেন, জালেমদেরকে ডিলিট করে দিয়েছেন। এখন দূরবীন দিয়েও খুঁজে পাবেন না, দাউদকান্দির কোন জঙ্গলেও খুঁজে পাবেন না। ক্ষমতার দাম্ভিকতা দেখাও। বাংলাদেশের কোন এলাকার মাটি তোমার বাবার ঘাঁটি না। বাংলাদেশ মুসলমানদের ঘাঁটি, কোরআনপন্থীদের ঘাঁটি। বাংলাদেশ আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, ইসলামপন্থীদের বাংলাদেশ। বহুত সুফি দরবেশ আছে, দরবেশ তো না, ধরবেশ। কি আছে? লম্বা দাড়ি, কিন্তু ওই দাড়ি থেকে অজুর পানির ফোঁটা ঝরে না, মদের নাপাক ফোঁটা ঝরে। আছে এরকম দরবেশ? দরবেশ না, ধরবেশ। ওটা কি দরবেশ না ধরবেশ? নামাজ নাই এক ওয়াক্ত, এক ওয়াক্ত নামাজ নাই, কোরআন হাদিস বিশ্বাস করে না, লম্বা লম্বা বক্তৃতা দেয়। ওর উস্তাদ, দাদা উস্তাদরা আমার সাথে ডিবেটে এসে পরাজিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এই নাস্তিকতা শিখছে যাদের কাছ থেকে, কিন্তু হেদায়েত কপালে না থাকলে আমরা কি করব? হ্যাঁ, পোড়া কপাল যেটা বেশি বড় কপাল, পোড়া কপাল হয়, ওটার দুনিয়াতেও কিছু থাকে না, আখেরাতেও তো কিছু। তাহলে ইবাদত হতে হবে শিরক মুক্ত। আমার দেশে এমন অনেক মুনাফেক আছে, নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, মসজিদে যায়, ঈদগাহে দৌড়ায়, আবার সরস্বতী পূজার সময় পূজা মণ্ডপে যায়। আছে না নাই? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তার খাদ্যের অভাব। ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী কোনো অমুসলিম যদি ক্ষুধার্ত হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনি তাকে খাদ্য দিতে পারবেন। শীতে কাঁপতেছে, বস্ত্র নাই, আপনি তাকে বস্ত্র দিবেন। ঘর নাই, বৃষ্টি পড়ে, চাল লাগাই দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু অমুসলিমদের ধর্মীয় কাজে সহযোগিতা করা কুফরি। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত, ইআনাতুল কুফফারি কুফরুন। কাফেরদেরকে, মুশরিকদেরকে তাদের ধর্মীয় কাজে সহযোগিতা করা কুফরি। এটা কি? মানবিক সাহায্য করা যাবে, মানবিক সাহায্য করা যাবে। আপনি মনে করেন এটা তো দাউদকান্দি নাকি? কোন দিক? আমি নামাজ সময় দেখছিলাম শহর শহর। এই আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তবে আমি চিনি বাহেরচর, ওটা আমার দাদা বাবার খুব বেশি ভক্ত মুরিদ ছিল। বাহেরচর, হাসনাবাদ, সাতানি, হরিণপুরা, দড়িগাঁও, তিতাস, দাউদকান্দি সবই আমার পূর্বপুরুষের অনুসারী এরা, আমার দাদার বাবার। হ্যাঁ, ওখান থেকে অনেক লোক এসেছে, আলহামদুলিল্লাহ।